আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ঘুরতে চলে আসলাম অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। এটা হচ্ছে সিলেট শহর থেকে খুব কাছে একটা পার্ক, যে পার্কে হচ্ছে মোটামুটি পাহাড় এবং সমতল সবকিছু মিলিয়ে অনেকটা বড় একটা পার্ক। অনেকটা এরিয়া জুড়েই এই পার্কটা। এখানে অনেকগুলো রাইডই আছে, যদিও এগুলো অনেক পুরাতন পুরাতন রাইড, তারপরেও এটা অনেক শহরের কাছাকাছি হওয়ার কারণে অনেকেই আসলে সেখানে যান ঘোরার জন্য, সময় কাটানোর জন্য। খুবই চমৎকার। এখানে একটা ওপেন কনসার্টের একটা প্লেস আছে, যেটা অনেকটাই ফেমাস সিলেটে। আর এটা হচ্ছে, এটার অবস্থান হচ্ছে সিলেট শহর থেকে এয়ারপোর্ট রোড হয়ে সাদা পাথর বা ভোলাগঞ্জ যাওয়ার পথেই এটা পড়ে, মানে চা বাগান পরেই হচ্ছে এটার অবস্থান। তো এটা শহর থেকে খুবই কাছে। আর যদি আপনারা কেউ লোকালেই আসতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আম্বরখানা পয়েন্ট থেকে লোকাল সিএনজি আসে, সেই সিএনজি নিয়ে এখানে আসতে পারেন। আর রিজার্ভ আসলে এখানে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড বললে ওনারা নিয়ে আসবে রিজার্ভ। আর এখানে হচ্ছে এন্ট্রি ফি, মানে গেটে প্রবেশ করার জন্য আপনাকে আশি টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। এবং তারপর হচ্ছে এখানে বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে। সেই রাইডগুলো ম্যাক্সিমামই আপনার আশি টাকা করে। এখানে অনেকগুলো রাইডই আছে এবং অনেক খোলামেলা পরিবেশ, গাছপালা, প্রকৃতি, অনেক মনোমুগ্ধকর প্রকৃতি। আর অনেক ফুলের গাছপালা ছিল এবং অনেকগুলো রাইডই ছিল, নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছুই। তো যারা আসলে ফ্যামিলি নিয়ে ঘুরতে চান সিলেট শহরের কাছাকাছি, তারা এই জায়গাতে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো একটা সময় কাটবে। পাশাপাশি এখানে একটা ছোট্ট লেক আছে, সেই লেকে হচ্ছে বোটিং এর ব্যবস্থা আছে। যদিও বৃষ্টি হওয়ার কারণে পানিটা গুলা মানে স্বচ্ছ ছিল না। তো এটা হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে এবং মেঘ, আকাশও মেঘলা ছিল। এটা আসলে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডই ছিল। তারপর এখানে ঝুলন্ত ট্রেনেরও একটা রাইড ছিল। তো যারা যারা আসলে এই ধরনের রাইড বা এই ধরনের খোলামেলা পরিবেশ পছন্দ করেন, তাদের তাদের জন্য অনেকটাই সময় কাটানোর একটা ভালো প্লেস। এই যে ওপেন প্লেসের কথা বললাম কনসার্টের, এখানে অনেকগুলো কনসার্টই হয়েছিল বা এখনো যদি হয় হবে, হতে পারে, এই জায়গাটাই হয়। আর এখানে অনেকগুলা রাইডই ছিল যেগুলো বারবার বলতেছিলাম। তো যারা আসলে, আর এই যে গাছগুলা অনেক প্রকৃতির একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়ি পার্ক করার জন্য গেটের বাইরে পার্কিং এর ব্যবস্থা আছে। এবং এখানে ভিতরে ছোট ছোট কিছু ফুচকা এবং আইসক্রিমের শপ আছে, যেগুলা আসলে রেটটা ঠিকই আছে, হয়তো পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে, বাট আদারওয়াইজ সবকিছু ঠিক আছে। এখানে অনেক বড় একটা নাগরদোলা আছে, যাদের অনেক বেশি সাহস তারা এই নাগরদোলাতে উঠতে পারেন। তো সবকিছু মিলায় খুবই চমৎকার একটা সময় কাটলো। আর যেদিকে আপনি তাকাবেন আপনার মন ভালো হওয়ার মতোই একটা পরিবেশ। আর ঠিক এর ঠিক পাশে হচ্ছে পর্যটন মোটেল, যেটা এর পাশেই অবস্থিত। সবাই ভালো।